করোনার উদ্বেগের মাঝে এবার দেখা দিল মাঙ্কি পক্স। করোনার জের কাটিয়ে উঠতে আমরা যখন জেরবার, তখন নতুন করে চিন্তা বাড়াচ্ছে মাঙ্কি পক্স। গত 7ই মে প্রথম মাঙ্কি পক্সে আক্রান্ত ব্যক্তির হদিশ মিলেছে লন্ডনে। তিনি নাইজেরিয়া থেকে ফিরছিলেন। বিশেষজ্ঞরা মনে করছেন এই ব্যক্তি সেখানেই মাঙ্কি ভাইরাসের সংস্পর্শে আসেন। তারপর আরো 6 জনের হদিশ মিলেছে মাঙ্কি পক্সে আক্রান্ত রোগীর। সেই কারণে গোটা ব্রিটেন জুড়ে জারি রয়েছে সতর্কতা। বর্তমানে সকলকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে বিশেষজ্ঞরা। অনেকেরই আন্দাজ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এটি ছড়াতে পারে। বিশেষজ্ঞদের মতে এটি বিশেষ ধরনের পক্স। এই ভাইরাস এতই বিরল যে এখনো পর্যন্ত আক্রান্তদের সুস্থ করার কোনো চিকিৎসা মেলেনি, নেই কোনো সঠিক ওষুধও। তাই প্রয়োজন সতর্কতা। আজ মাঙ্কি পক্স প্রসঙ্গে জেনে নিন কয়েকটা অজানা কথা। বিশেষজ্ঞদের মতে 10টি কঠিন রোগের মধ্যে একটি হলো মাঙ্কি পক্স। এই রোগে আক্রান্ত হলে শরীরের মারাত্মক ক্ষতি হয়, এমনকি কোনো বাচ্চার শরীরে এই ভাইরাস বাসা বাঁধলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। মাঙ্কি পক্স ফ্লু এর মতো রোগ। এই ভাইরাস শরীরে ঢুকলে জ্বর, মাথা ব্যথা, গাঁটের ব্যথার মতো লক্ষণ দেখা দেয়, সঙ্গে ত্বকে বড় বড় গুটি বের হয়। তাই এমন লক্ষণ দেখলে ডাক্তারি পরামর্শ জরুরি। মাঙ্কি পক্সের ঘটনা আফ্রিকাতে প্রচলিত, যেখানে মানুষ ইঁদুর বা ছোট প্রাণীর কামড়ের মাধ্যমে সংক্রমিত হয়েছে এবং এটি সাধারণত মানুষের মধ্যে সহজে ছড়ায় না। কিন্তু বর্তমানে এই রোগে আক্রান্তের হদিশ মিলছে। এই ভাইরাস প্রসঙ্গে জারি হয়েছে সতর্কতা। এটি মারাত্মক রোগের মধ্যে একটি, আর ছোঁয়াচে রোগ বলেও মনে করেন অনেকেই। গবেষণায় জানা গিয়েছে স্মল পক্স ভ্যাকসিন মাঙ্কি পক্সের ক্ষেত্রে কাজ করে। এই ভাইরাস শরীরে সংক্রমণ ঘটানোর 4 দিনের মধ্যে স্মল পক্স ভ্যাকসিন নিলে কঠিন রোগ থেকে মুক্তি মিলবে। হাম, বসন্ত, স্কার্ডি ও সিফিলিসের কিছু কিছু লক্ষণের সঙ্গে এই রোগের মিল পাওয়া যায়। তাই অনেকেই এই রোগের উপসর্গ চিনতে ভুল করেন, এমন হওয়াই স্বাভাবিক। তবে এই সমস্যা দেখা দিলে সবার আগে ডাক্তারের পরামর্শ নিন। জ্বর, ত্বকে সংক্রমণের মতো সমস্যায় চিকিৎসার ঘরোয়া টোটকা হওয়া কঠিন। সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ নিলে রোগ থেকে মুক্তি মিলবে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। Bureau report, NBTV.